প্রাকৃতিক দুর্যোগ রেমল আছড়ে পড়ার আগেই ভেঙে পড়ল হাওড়ার সাঁকরাইলের হালিশহরে অবস্থিত একটি পোল। সাঁকরাইলের একাধিক গ্রামের বহু সংখ্যক মানুষ প্রতিদিন যাতায়াত করতেন এই পোলের উপর দিয়ে, কিন্তু আজ হঠাৎ স্টোন চিপ ভর্তি চারচাকা গাড়ি পোলটির উপর দিয়ে পারাপার করার সময় পোলটি মাঝখান থেকে ভেঙে যায়। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। গাড়ির চালক পরিস্থিতি বুঝতে পেরে গাড়ি থেকে নেমে পড়েন। গ্রামবাসীদের কাছ থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই পোলটি। প্রশাসনিক বিভিন্ন দপ্তরে জানানোর পরেও শুরু হয়নি এর কাজ। গ্রামবাসীরা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব পোলটি মেরামতের কাজ শুরু হোক।
থেকে 7 থেকে 8 বছর পোলটা হচ্ছে, আজ করবো কাল করবো, খালি দুপক্ষে বলছে, বলছে ঈদগার জমি, মাদ্রাসার জমি, এ বলছে দেবো না, ও বলছে দেবো না। এমএলএ দেখে গেল, এমপি দেখে গেল, পোল হচ্ছে। আজও মতো পোলটা ওরা করতে পারলো নি। দুর্ভাগ্যজনক, মানে এক ভদ্রলোক আমাদের ইটের ঘর করবে, পাথর কুচি আনছিল, তিনটে গাড়ির মধ্যে দুটো গাড়ি পার হয়ে গেছে, একটা গাড়ি নিচে লেবে গেছে। আর দুর্ভাগ্য, আর কিছু আমাদের বলার বক্তব্য নেই। এবার জনগণ রায়, জনগণ দেখুক পোলটা কিভাবে হবে। এবার উত্তরপাড়া।
ইঞ্জিনিয়ার এসেছে, মাপ নিয়ে গেছে, ক্যামেরা করেছে, প্রতিশ্রুতি বারবার দিয়ে গেছে, এখন পর্যন্ত পোলটা হচ্ছে না। আচ্ছা। ভিডিও দেওয়া হয়েছে, জেলা পরিষদ দেওয়া হয়েছে, পঞ্চায়েত আবেদন দেওয়া হয়েছে, এমএলএ দেওয়া হয়েছে, বাকি প্রতিশ্রুতি ওরা অনেকবার দিয়ে গেছে, আজ হবে কাল হবে। তাছাড়া আর একটা কথা হচ্ছে, অনেকবার ভিডিও কপি করে নিয়ে গেছে, মাপ নিয়ে গেছে, পোলটা পুনরায় হলো না। শেষ পর্যন্ত আজকে পোলটা ভেঙে গেল। এই তো অনেকবার ইনকোয়ারি তো হয়েই গেছে, সরকার থেকে অনেকবার ইনকোয়ারি হয়ে গেছে, মানুষ প্রতিশ্রুতি দিয়ে চলে যাচ্ছে, কাজ তো হচ্ছে না। আজকে তিনটে স্টোন চিপের গাড়ি যাচ্ছিল, দুটো পার হয়ে গেছে, তিনটের মাথায় পোলটা ভেঙে পড়ে গেছে। এই ধরে নাও 5:30, 6টার সময়। ওদের কোনো খবর নেই, ড্রাইভার ছিল, বাকি কোনো যদি স্কুল গাড়ি ফাড়ি এখানে যায় তো স্কুল বা গাড়ি টাড়ির সময় হলে হয়তো ক্ষতি হতো, তো কোনো পাবলিক ছিল না, শুধু ড্রাইভার ছিল, কেউ হতাহত হয়নি। তারপরে আবাদা, কান্দিপুর, ধরুন ঘোড়াঘাট, পাঁচটা ছটা এলাকা। আমরা চাইছি পোলটা খুব তাড়াতাড়ি হোক।
একটা দুর্ঘটনা ঘটে গেছে, বড় একটা লরি সে স্টোন চিপ নিয়ে যাচ্ছিল, এখন এই অবস্থা ঘটে গেছে। হ্যাঁ, যাতে এর প্রতি সরকার একটু পদক্ষেপ নিয়ে আরও ভালো ধরনের করে দেয়, এইটাই আমাদের অনুরোধ সরকারের কাছে।